আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতা, কেমন আছো সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমি আবারও হাজির হয়ে গেলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজে শুনে থাকো তাহলে এখনই ফলো দিয়ে রাখো, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, গল্পটি শোনার পরে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবে না এবং কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যাবে অবশ্যই। তো চলো আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিঠি পর্ব দশ। কলকাতা থেকে নিজের অতি প্রিয় মানুষগুলোর থেকে দূরে চলে এলেও মন খারাপ হচ্ছিল না, কারণ বহুদিনের সুপ্ত বাসনা পূর্ণতা পেতে চলেছে। নিজের মনেই জীবনে আগত ছোট্ট অতিথিকে নিয়ে নানা পরিকল্পনা চলছে। যদিও তার আসতে দেরি আছে, কিন্তু ওই যে মানুষের মন নিজের খেয়ালে কল্পনার জাল বনে অবিরত সময় নিজের খেয়ালেই বয়ে চলেছে নিজের গতিতে, তার সঙ্গে ভেসে চলেছি আমরাও। প্রায় এক সপ্তাহ হলো এখানে এসেছি, কিন্তু মিঠিদের ঘরের কাউকে দেখিনি। মিঠির একটু দেখা পেতে বহুবার গিয়ে দাঁড়িয়েছি বেলকনিতে, কিন্তু দেখা তো দূর, কোনো আওয়াজও পাইনি। ওদের ঘরের সব জানালা, ব্যালকনির দরজা ভেতর থেকে বন্ধ, আর পর্দাও টানা রয়েছে। ওদের দরজায় তালা লাগানো, তবে কি ওরা ঘরে নেই? বেশ কিছুদিন কেটে গেছে। আমার শরীর ভালো না থাকায় স্কুলে রিজাইন দিয়ে দিয়েছি। শুভ যতক্ষণ ঘরে থাকে আমাকে কোনো কাজ করতে দেয় না, খুব যত্নে রাখার চেষ্টা করে। প্রথম এই অভিজ্ঞতা দুজনের কাছেই নতুন আর আনন্দময়, তাই একে অপরের সাহচর্যে সুখে দিনগুলো কাটছিল। খালি আমার একটাই চিন্তা ছিল মিঠি। এক মাস হতে গেল, তবুও ওরা বেপাত্তা। একটা পরিবার এমন করে এতদিনের জন্য কোথায় চলে গেল কিছুই বুঝলাম না। সরজুকে অনেকবার জিজ্ঞেস করেছিলাম ওদের কথা, কিন্তু ও খালি বলছে মেরে কো নাহি পাতা ভাবি ও লোক কিধার গয়া, শায়েদ আপনে ঘর ইলাহাবাদ গয়ে হোঙ্গে। ব্যাস, এর বেশি আর কিছু বলেনি। ওর কথাটা ভুল না, তবে একজন ব্যাংকে কর্মরত মানুষ এতদিন কি করে ছুটি থাকতে পারে? সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন রাতে আচমকাই আমার ঘুম ভেঙে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুটা তিরিশ। কিছুতেই বিছানায় থাকতে মন চাইছে না, তাই উঠে পড়ি। বেডরুম থেকে বেরিয়ে রান্নাঘরে গিয়ে ফ্রিজ খুলে একটু ঠান্ডা জল খাই। আগস্ট মাসের শেষ, তাই গরমটাও খুব, শরীরটাও খুব আনচান করছে। জানি এ সময় একটু এমন হয়, তবে এ যেন অন্যরকম। মনে হচ্ছে শরীরের ভিতর যেন যুদ্ধ চলছে। দাঁড়াতে না পেরে ফ্রিজের পাশে মেঝেতেই বসে পড়লাম। শরীর অবশ হয়ে গেল।
ওখানেই অচৈতন্য হয়ে এলিয়ে পড়লাম। চেতনা বিলুপ্তির আগে একবার শুধু শুভকে ডাকার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার আওয়াজ বেরোয়নি। মনে হলো মনে হলো যেন আমি কোনো এক গভীর অন্ধকার অতলে তলিয়ে যাচ্ছি। দুহাত বাড়িয়ে কিছু একটা ধরে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে চলেছি, কিন্তু পারছি না। হঠাৎ একটা জোরালো নীল আলো চোখে পড়ল। আমি দুচোখ বন্ধ করতেই একটা আলতো হাতের স্পর্শ একটা আলতো হাতের স্পর্শ পেলাম। চোখ খুলে দেখি একটা বাচ্চা মেয়ে মাথাটা নিচু করে আমার হাতটা শক্ত করে ধরে রয়েছে এক হাতে, আর এক হাতে ধরে আছে একটা ছোট্ট মাথাহীন পুতুল। আমি ভালো করে তাকে দেখার চেষ্টা করলাম। এ কি, এ যে মিঠি, আমার মিঠি। কিন্তু ওর এ কি অবস্থা হয়েছে? চোখ মুখ একেবারে বসে গেছে, নরম তুলতুলে গাল দুটো শুকিয়ে গেছে, আর ওকে এমন ফ্যাকাশে লাগছে কেন? ওর কি হয়েছে? ওকে নিজের কোলে জড়িয়ে ধরলাম, জিজ্ঞেস করলাম, কেয়া হুয়া মিঠি, তুম আব তক কাহা থি? পাতা হে ম্যাঁ তুমহে কিতনা মিস কিয়া? মিঠি ধীরে ধীরে আমার দিকে তাকালো। দেখলাম ওর দু চোখে জল। বলল, আন্টি ম্যাঁ তো यही थी आपके पास, आप क्यों छोड़ के चली गए थी? अब मैं आपको कहीं जाने नहीं दूंगी, হামেশা আপকে সাথ রাহুঙ্গি, হামেশা। এই বলে ও খিলখিল করে হেসে উঠল। আমিও ওর সাথে হাসতে লাগলাম। এতদিন পর আমার মিঠির দেখা পেয়েছি, এ কি কম খুশির কথা? গল্পের এর পরে কি হতে পারে সেটা জানতে চাইলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আর এই গল্পের পরের পর্বটি নিয়ে কে কি আন্দাজ করছেন তা তাড়াতাড়ি কমেন্টে জানান। আজকে তাহলে এই পর্যন্তই। খোদা হাফেজ।